মাগুরার সেই আসিয়াকে তার দুলাভাই এবং তাওর এবং দেবর মিলে যে ধর্ষণ করেছে তার চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেই হিটু শেখের স্ত্রী অর্থাৎ হামিদা বেগমের শাশুড়ি আজকে যে তথ্যগুলো দিয়েছে, এই তথ্য যদি আপনি শোনেন আপনার চোখ কপালে উঠে যাবে। দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পরে আসিয়ার সেই খুনিদেরকে অর্থাৎ আসিয়ার বোন বড় বোন হামিদার শ্বশুর, তার দেবর এবং তার স্বামী এবং শাশুড়ি, এই চারজনকেই আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছিল। তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছে। রিমান্ডে হিটু শেখের বক্তব্যে প্রকাশ পেয়েছে যে হিটু শেখ ধর্ষণ করেছে, এটার ভিতরে কোনো সন্দেহ নাই, সে নিজেই স্বীকার করেছে। এখন কথা হচ্ছে তার দেবর এবং তার স্বামী অর্থাৎ হামিদা বেগমের দেবর এবং হামিদা বেগমের স্বামীর বিষয়টি নিয়ে তদন্ত হচ্ছে। তাহলে একজন ধর্ষককে কিন্তু পাওয়া গিয়েছে। এদিকে আসিয়ার মাওই অর্থাৎ হামিদা বেগমের শাশুড়ি হিটু শেখের স্ত্রী, সে বাঁচানোর জন্য এখন হামিদাকেই সে দায়ী করতেছে যে হামিদার কারণেই আসিয়াকে এই পথে যেতে হয়েছে। দর্শক মণ্ডলী, এখানে হচ্ছে হিটু শেখ, হিটু শেখের স্ত্রী, হিটু শেখের ছেলে, এরা চারজন কিন্তুই অপরাধী। কারণ সেই রাত্রিতে যখন আসিয়াকে ধর্ষণ করলো তখন হিটু শেখ, হিটু শেখের ছেলে এবং হিটু শেখের ছোট ছেলে, সেখানে কিন্তু হিটু শেখের স্ত্রীও কিন্তু বিষয়টি জানে। জানার পরেও একটা বাড়িতে একজন স্ত্রী থাকা সত্ত্বেও কিভাবে অন্য একটা মেয়েকে ধর্ষণ করতে পারে, এটার ভিতরে কোনো একটা কাহিনী লুকায়িত আছে। তো দর্শক মণ্ডলী, হিটু শেখের চরিত্র নিয়ে আগে থেকেই কিন্তু তার চরিত্রের ভিতরে সমস্যা ছিল। অর্থাৎ ইতিপূর্বেও হিটু শেখ বিভিন্ন মেয়েদেরকে উত্তেজিত করে তাদেরকে ধর্ষণ করেছিল, যার কারণে হিটু শেখের এলাকার ভিতরে অনেক বিচার আচার হয়েছে, তাকে এই শাস্তিও দিয়েছে। হিটু শেখের মা নিজে বলেছে যে আমার ছেলে আগে থেকেই এই সমস্যা, সে ইতিপূর্বেও এরকম খারাপ কাজের কারণে তাকে এলাকাবাসী ধরে বিচার করে জুতার মালা পরিধান করে তাকে পুরা এলাকার ভিতরে ঘোরানো হয়েছে। দর্শক মণ্ডলী, আসলে চরিত্র যার সমস্যা লুজ থাকে সে ফিরে আসতে খুবই কঠিন হয় তার জন্য, যেমনিভাবে হিটু শেখের এই পরিস্থিতি। এখন বিষয়টি যেহেতু হিটু শেখ ধর্ষণের পুরাই আসামি, এখন হিটু শেখের ছেলে অর্থাৎ হামিদা বেগমের স্বামী এবং হামিদা বেগমের দেবর, এই দুইজনের কি হবে এবং তার শাশুড়ির কি হবে?
দর্শক মণ্ডলী, হামিদা বেগমের বক্তব্যে বোঝা গিয়েছে যে আমার স্বামী যখন আমার সাথে মেলামেশা করেছে, মেলামেশা করে আমার স্বামী রাত্রিতে যখন বাথরুমে গিয়েছে, যাওয়ার পরে আমার কাপড়টা খোলা ছিল, এদিকে অন্য একটা পুরুষ এসে আমার সাথে শারীরিক আচরণ করেছে। এখানে আমার একটা প্রশ্ন, আমি জানি না কতটুকু কি হয়েছে, তবে এখানে একটি প্রশ্ন যে স্বামী স্ত্রী যখন মেলামেশা করার পরে স্বামী রাত্রিতে বাথরুমে গেল, আর এইদিকে স্ত্রীর কাপড় চোপড় খোলা, সে বিছানায় থাকলো, আর এই মুহূর্তে আর একটা পুরুষ এসে স্ত্রীর ঘরে প্রবেশ করলো। এটা কি নাটক নাকি কল্পনা কোনো কাহিনী? এই কথা কিন্তু হামিদা বেগম নিজে বলেছিল যে এই ঘটনা। তো এখানে এমন নয় যে বাথরুমটা ঘর থেকে দুই তিনশো কিলোমিটার দূরে যে কেউ বুঝবে না। ইচ্ছা করলে হামিদা বেগম কিন্তু চিৎকার দিতে পারত। চিৎকার দিলে অবশ্যই হামিদা বেগমের স্বামী কিন্তু ঘরের ভিতরে চলে আসতো, কিন্তু হামিদা বেগম চিৎকার দেয়নি। হামিদা বেগমের বস্ত্রবিহীন ছিল, ওইদিকে তার শ্বশুর এসে হামিদা বেগমকে ধর্ষণ করেছে। বিষয়টি কেমন যেন একটা নাটকের মতো মনে হয়। এখন কিন্তু এই জায়গায় প্রথমে কিন্তু হামিদা বেগম হামিদা বেগমের দেবরের কথা কিন্তু বলে নাই, সে প্রথম থেকেই তার শ্বশুরের কথা বলেছে। এমন তো নয় যে কোনো একটা ঘটনাকে ধামাচাপার জন্য এমনটি নাটক সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, যদি এমনটি হয় যে ইতিপূর্বে কিন্তু হামিদা বেগমের শাশুড়ি অর্থাৎ হিটু শেখের স্ত্রী, সে বলেছিল যে হামিদা বেগম আমাকে এবং আমাদেরকে ফাঁসানোর জন্য সে এই মিথ্যা কথাগুলো বলেছে, নাটক সাজিয়েছে, এই কথা হামিদা বেগমের শাশুড়ি কিন্তু বলেছিল। তো এখন হামিদা বেগম আবার হামিদা বেগমের শাশুড়ি এটাও ইঙ্গিত করেছিল যে হামিদা বেগমের সাথে তার দেবরের একটা সম্পর্ক ছিল, এই সম্পর্কটা গোপন করার জন্যই এই ঘটনাটা ঘটেছিল। হয়তো আসিয়া দেখে ফেলেছিল, আর না হয় এই ঘটনাকে কেন্দ্র করে ধামাচাপা দেওয়ার জন্যই এত কিছু হয়েছে। করতে চেয়েছিল তিল, হয়ে গিয়েছে তাল, এমনটি কিন্তু অনেক জায়গায় ঘটনা ঘটে। তো দর্শক মণ্ডলী, যেহেতু তদন্ত প্রশাসনের লোকেরা করতেছে, অবশ্যই এটার সঠিক একটা তদন্ত বের হয়ে আসবে। এই হামিদা বেগমের শাশুড়ির বক্তব্যে তিনি হামিদা বেগমকেও দোষী করেন। দর্শক মণ্ডলী, প্রথমে কিন্তু আমরা এটাও শুনেছি যে হামিদা বেগম তার শ্বশুর হিটু শেখের বিরুদ্ধেই অবজেকশন জানিয়েছে, দেবরের বিরুদ্ধে কিন্তু কোনো অবজেকশন জানায়নি। তাহলে এখানে কেমন যেন একটা সন্দেহ পড়ে থাকে। তো এবার আসুন, হামিদা বেগমকে যখন তার শ্বশুর প্রথমবার ব্যবহার করলো, অর্থাৎ ধর্ষণ করেছে, ধর্ষণ করার পরে সে তার স্বামীকে বলেছে যে তোমার বাবা কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করেছে। তখন তার স্বামী নাকি তাকে ধমক দিয়েছে অথবা শাসন করেছে, মারধর করেছে। এটা হামিদা বেগমের বক্তব্য। আচ্ছা, আমার মনে হয় কোনো একজন স্ত্রী যদি তার স্বামীকে বলে যে তোমার বাবা কিন্তু এই কাজটা আমার সাথে করেছে, আমার মনে হয় না সেই সন্তান এই কথাটা শুনে বিষয়টি তদন্ত করবে না। তো এখন বিষয়টি হলো যে হামিদা বেগম তার স্বামীকে যখন এই কথাটা বলল, বলার পরে তৃতীয় দিন আবার আসলো তার শ্বশুর, এসে তাকে ধর্ষণ করলো। সে এই কথাটা কাউকে বলতে না পেরে তার মাকে বলেছে যে আমার শ্বশুর আমার সাথে এই ব্যবহারটা করে। তার মা কি করলো? তার মা তার সিকিউরিটি হিসেবে আসিয়াকে পাঠিয়ে দিল। কিন্তু আসিয়াকে তো পাঠানো হয়নি সিকিউরিটি হিসাবে, আসিয়াকে মরণ ফাঁদে ঠেলে দেওয়া হয়েছিল। এখানে যাদেরই হোক, যেই যারই নাটক হোক না কেন, যে কোনো একটা কারণেই আসিয়ার জীবনটা কিন্তু, এই ছোট্ট নিষ্পাপ শিশুর জীবনটা কিন্তু চলে গেল। তো আসিয়াকে পাঠানোর পরে আসিয়াকে শিখে দেওয়া হয়েছিল যে যখন আমি তোমাকে রাত্রিবেলা ইশারা দেব তখন তুমি উঠে লাইটটা জ্বালিয়ে দিবে। এখানে আমার কথাগুলো আপনারা খুবই চিন্তা করে শুনবেন, খুব খেয়াল করবেন। তো এখন যখন আসিয়াকে হামিদা বেগম শিখিয়ে দিয়েছিল, অর্থাৎ হামিদা বেগম আসিয়ার বোন, যে তোমাকে যখন আমি ইশারা দেব তখন তুমি লাইটটা জ্বালিয়ে দিবে। আচ্ছা, এখন হামিদা বেগম রাত্রিবেলা ঘুমিয়েছিল, যেই রাত্রে ধর্ষণটা হয়েছিল সেই রাত্রের কথা আমি বলতেছি। হামিদা বেগম বারংবার মিডিয়ার সামনে বলেছে এই কথা যে ওই রাত্রে আমি এবং আমার ছোট্ট বোন এবং আমার স্বামী একই বিছানায় আমরা শুয়েছিলাম। এবার আসুন, তাহলে একই বিছানায় যদি শুয়ে থাকে, ওইদিকে হামিদা বেগম আসিয়াকে বলেছিল যে আমি তোমাকে যখন ইশারা দেব তখন তুমি লাইটটা জ্বালিয়ে দেবে। এই কথাটা কিন্তু তার স্বামীকে বলেনি, ছোট বোনকে বলেছিল। আচ্ছা, এবার আসুন, ঘটনাক্রমে কিন্তু আবার সেই রাত্রিতে দুইটা অথবা তিনটার দিকে হামিদা বেগমের শ্বশুর অর্থাৎ হিটু শেখ নাকি সেখানে চলে এসেছিল। তাহলে সেখানে যদি চলে আসে ওই রাত্রিতে, রাত্রে দুইটা তিনটার দিকে তার স্বামী কোথায় ছিল? অবশ্যই স্বামী সে বিছানায় ছিল। আচ্ছা, এখন আর যদি হামিদা বেগমের স্বামী সেখানে থাকে, তাহলে স্বামী থাকতে কিভাবে তার শ্বশুর তার স্ত্রীকে ধর্ষণ করার সাহস পায়? এটি হচ্ছে আমার একটা প্রশ্ন। আচ্ছা, এখন ইচ্ছা করলে তো হামিদা বেগম সেই রাত্রিতে তার স্বামীকে জাগ্রত করতে পারত, জাগ্রত না করে আসিয়াকে কেন জাগ্রত করলো? দর্শক মণ্ডলী, আমার কথাগুলো আপনারা খুবই মস্তিষ্কে ভেবে চিন্তে দেখবেন এবং সেইভাবে আপনারা বিবেচনা করবেন। তদন্ত তো হচ্ছে, অবশ্যই তদন্ত যেটা হবে সেটা বের হয়ে আসবে। তাহলে হামিদা বেগম যখন তার ছোট্ট বোন আসিয়াকে ইশারা দিল, অর্থাৎ হিটু শেখ যখন এসে তার শরীরের উপরে যখন উঠল, হিটু শেখ নাকি তার মুখ ঠেসে ধরে বলেছিল যদি বেশি কথা বলিস তোকে কিন্তু হত্যা করব। এই হুমকি নাকি হামিদা বেগমকে দিয়েছিল।
আচ্ছা, এখন হামিদা বেগম যখন তার ছোট্ট বোনকে ইশারা দিল, ছোট্ট বোন আসিয়া চেতন পেয়ে অর্থাৎ জাগ্রত হয়ে দৌড় দিয়ে সে লাইটের সুইচটা অন করলো। অন করা মাত্রই দেখলো যে হিটু শেখ। এখানে একটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার, যখন আসিয়া লাইটটা জ্বালালো, জ্বালানোর পরে দেখলো হিটু শেখ, তখন হামিদা বেগম তার স্বামীকে অবশ্যই অবগত করেছে এই যে তোমার বাবা। যখন এই কথাটা পড়লো তখন বাবা ছেলে মুখোমুখি হলো যে আমার বাবা এই কাজটা করলো। আমার মনে হয় না যে পৃথিবীতে এমন কোনো ছেলে আছে যে তার স্ত্রীকে তার আপন বাবা ধর্ষণ করবে, আর সেই ছেলে যদি মস্তিষ্ক ভালো থাকে সেই ছেলেটা তার বাবার প্রতিবাদ করবে না, এমনটি আমার মনে হয় না। এবার আসুন তাহলে হামিদা বেগম যখন তার বোনকে বলল, তার ছেলেও জাগ্রত হলো, সেখানে ঘটনাটা কি হলো? হামিদা বেগম এই কথা বলেছে, যখন এটা লাইটটা জ্বালানো হলো তখন আমার বোন আসিয়াকে আর একটি রুমের ভিতরে আটকিয়ে রাখা হয়েছে। বিষয়টি কিন্তু এখানে আমার কাছে কেমন যেন একটা রহস্যজনক মনে হচ্ছে যে জানাজানির পরে সেখানে কোনো কিছু না করে আটকে রাখা হলো হামিদা বেগমকে, নয় বরং আসিয়াকে আটকে রাখা হলো কেন? তো এখানে দর্শক মণ্ডলী আপনারা একটু চিন্তা করবেন। তো হামিদা বেগম সাংবাদিকদেরকে বলেছে, যখন আর এক রুমে আমার ছোট্ট বোনকে নিয়ে যখন ওখানে আটকানো হলো, তার দুইটি হাত বাঁধা ছিল, দুইটি পা বাঁধা ছিল। আচ্ছা, হাত এবং পা বাঁধার পরে সেখানে হিটু শেখ ধর্ষণ করেছে। আচ্ছা, হিটু শেখ ধর্ষণ করার পরে সেখান থেকে যখন হামিদা বেগম অর্থাৎ এই ঘরে শুয়েছিল, হামিদা বেগম কি সেখানে জানতে পারেনি যে আমার বোনকে কি করতেছে? সেখানে নাই বুঝলাম যে হামিদা বেগম জানেনি। এই যে আসিয়া ছোট্ট একটা শিশুর সাথে এত নির্যাতন পাশবিক একটা ঘটনা হয়েছে, হামিদা বেগমের শ্বশুর এই কাজটি করেছে, তার দেবর স্বামী এবং শাশুড়ি কেউ এই কাজটিতে সহযোগিতা করেনি, আগিয়ে আসেনি, কেউ কেউ আসেনি। আচ্ছা, তাহলে আলাদা একটি রুমের ভিতরে আসিয়াকে বন্দি করে ধর্ষণ করেছে, আবার এদিকে ধর্ষণ করার পরে বেলেট দিয়ে নাকি তার গলাতে পোস্টও দেওয়া হয়েছিল। এটা মেডিকেল রিপোর্ট অনুযায়ী এবং অনেকের মুখে এটা শোনা যাচ্ছে, এবং যেই ইমামের কাছে নেওয়া হয়েছিল সেই ইমামও শোনা হচ্ছে। এবার আসুন, ঘটনাটি কিন্তু ধর্ষণের, যত কিছুই হোক না কেন, যখন আমার একজন রক্তের ভাই বোনকে মারা হবে তখন আমি কিন্তু কখনোই চুপ থাকবো না। সেই রাত্রিতে যখন হামিদা বেগমের ছোট্ট বোন আসিয়াকে, আসিয়ার অবস্থা ভালো না, হামিদা বেগম বলেছে আমার বোন আমাকে বলতেছে আমার নিঃশ্বাস আমি ফেলতে কষ্ট হচ্ছে অনেক আমার।
যাই হোক, সব মিলে হামিদা বেগম জানলো যে আমার শ্বশুর তাকে ধর্ষণ করেছে। এখন এই রাত্রিতে, রাত্রিবেলা এই সময় যখন আসিয়াকে নিয়ে ওই যে ইমামের কথা যে বলল, ইমাম সাহেবের কাছে যখন নেওয়া হলো, ইমাম সাহেবের কাছে যখনই নেওয়া হয়েছে তখন তো শুধু আসিয়ার তাওই অর্থাৎ হামিদা বেগমের শ্বশুর যায় নাই, সেখানে অবশ্যই তাদের ফ্যামিলি লোক ছিল, হামিদা বেগমও ছিল, ইমাম সাহেবও ছিল। তাহলে ওই সময় আসিয়ার বোন হামিদা বেগম ইমাম সাহেবের ওই সময় যখন আসিয়াকে নেওয়া হলো তখন তারা তো একটা নাটক সাজিয়েছে যে আসিয়াকে জিনে ধরেছে, অর্থাৎ জিনের রোগী, জিনের আক্রমণ করার কারণে সে এরকম করতেছে। যখন ইমাম সাহেবের কাছে এই কথাটা উপস্থাপন করা হলো, আমার কথা হলো হামিদা বেগম সেখানে কেন ইমাম সাহেবকে তখন সাহস করে বলল না, প্রতিবাদ করলো না যে এখানে জিনে ধরা নাই, বরঞ্চ আমার বোনকে ধর্ষণ করা হয়েছে? কি বলেন দর্শক মণ্ডলী, আপনারা বিষয়টি কিভাবে বুঝতেছেন? সেখানে হামিদা বেগম কিছুই বলেনি, বরঞ্চ ইমাম যদি হামিদা বেগম এই কথা বলতো তাহলে ইমাম সাহেব কিন্তু এই কথা বলতো না যে এটা জিনের কোনো রোগী না, আপনারা অন্য জায়গায় ইমার্জেন্সিভাবে ব্যবস্থা করেন। ইমাম সাহেব কিন্তু জানে না যে কি হয়েছে। সেখানে উচিত ছিল হামিদা বেগমের যে ভয় নির্বিশেষে, ভয় না রেখে ইমাম সাহেবকে বিষয়গুলো ক্লিয়ার করে বলা যে আমার বোনকে জিনের কোনো রোগী ধরে নাই, এই নরপিশাচগুলো আমার বোনকে ধর্ষণ করেছে। তাহলে ইমাম সাহেব সেখানে ক্লিয়ার হয়ে যেত, বিষয়টি ওখানে যে কোনো একটা ব্যবস্থা হয়ে যেত। কিন্তু ইমাম সাহেবের কাছেও কথাটা গোপন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আসলে এই বিষয়টি কি, কতটুকু কি হয়েছে সেটা আল্লাহ এবং তাদের ওই ফ্যামিলির হামিদা বেগম, হামিদা বেগমের শ্বশুর, তার দেবর, তার স্বামী এবং তার শাশুড়ি, এই পাঁচজন মানুষ ছাড়া আর আসিয়া ছাড়া এই ঘটনাটি কেউ জানে না যে সেখানে কি হয়েছিল। কিন্তু আমরা ষষ্ঠ ছয় ছয় নম্বর ব্যক্তিকে আমরা তার মুখ থেকে শুনেছি, সেটি হলো হিটু শেখের মা, অর্থাৎ হামিদা বেগমের দাদি শাশুড়ি। সে নিরীহ একজন মানুষ, সে মিডিয়াতে সত্য কথাগুলো বলেছে যে কি হয়েছিল। সে তার ছেলের দোষগুলো তুলে ধরেছে যে আমার ছেলে আগে থেকে এরকম সমস্যা ছিল, তো যার কারণে বিচার আচারও হয়েছে। তো হামিদা বেগমের এই দাদি শাশুড়ি বলেছে, বাবা আমি কিছু জানি না কি হয়েছে সেদিন। তাহলে বোঝা গেল সে এটার ভিতরে জড়িত নয়। তো দর্শক মণ্ডলী, তাহলে এই যে একটা ঘটনা, সেখানে হামিদা বেগম ইমাম সাহেবের কাছে প্রকাশ করলো না কেন, যেহেতু এত বড় একটা জঘন্যতম অপরাধ করেছে? ইমাম সাহেবের বক্তব্যে বোঝা গেল ইমাম সাহেবও জানে না কি হয়েছিল সেদিন রাত্রে। যখন মেডিকেলে নেওয়া হলো, মেডিকেলে নেওয়ার পরে তখন বিষয়টি তদন্ত হলো যে একে ধর্ষণ করা হয়েছে। দর্শক মণ্ডলী, তাহলে এবার আপনারা বিষয়টি বুঝে আপনারা মন্তব্য করুন যে তাহলে কি হতে পারে সেই দিনের ঘটনা। আর যদি আসামি যদি হিটু শেখ, তার দুলাভাই, তার দেবর হামিদা বেগমের দেবর এবং শাশুড়ি এরা যদি জড়িত থাকে, অবশ্যই অবশ্যই আমরা এটার বিচার চাই, কারণ তাদের বিচার হতে হবে। ধর্ষণ ধর্ষকের বিচার অবশ্যই আমাদের দেখতে চাই আমরা, কারণ ধর্ষক কখনো পার পেতে পারে না। দর্শক মণ্ডলী, আর যদি এই ঘটনার সাথে কোনো না কোনোভাবেই যদি হামিদা বেগম জড়িত থাকে, সেই ক্ষেত্রে যেহেতু হামিদা বেগমের শাশুড়ি কথা একটু ইঙ্গিত দিয়েছিল, তাহলে সেই ক্ষেত্রে কি বিচার হতে হবে অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন।